আপনাকে অজুর পর পানি মোছেন না জিজ্ঞেস করলে বলে অজুর পানি বরকতময় এর জন্য শরীরে শুকাচ্ছি তাদের বক্তব্য কতটুকু সঠিক চেহারা সৌন্দর্য বৃদ্ধির জন্য কোনো আমল আছে কিনা নামাজ পড়ার সময় প্রায় দেখা যায় কত রাকাত পড়ছি ভুলে যাই অনেক চেষ্টা করেও মনে করতে পারি না তখন নিজের প্রতি খুব রাগ হয় এবং নিয়ত ছেড়ে দিয়ে আবার পুনরায় নামাজ শুরু করি এক্ষেত্রে আসলে আমার করণীয় কি থ্রি কোয়ার্টার প্যান্ট পরে নামাজ পড়া যাবে কিনা যেখানে এখনো শিক্ষা ও সভ্যতার আলো পোছায়নি তাদের কাছে দিনের দাওয়াত পৌঁছে মৃত্যুর ভ মৃত্যুর পর তাদের হিসাব কিসের ভিত্তিতে হবে চার রাখাত বিশিষ্ট ফরজ নামাজের তৃতীয় রাখাতে ভুলে যদি সুরা ফাতেহার সাথে অন্য কোন সুরা পড়ে ফেলি তাহলে নামাজ হবে কিনা অনেক সময় চার রাখাত বিশিষ্ট ফরজ নামাজ কোনো কারণবশত একা পড়ার সময় আমি তৃতীয় চতুর্থ রাখাতে ফাতে পড়ার পর ভুলে বিসমেলা পড়ে ফেলি এই জন্য কি সাহসা দিতে হবে আমার মা মদিনাকে খুব ভক্তি করেন খেজুর খাওয়ার সময় তিনি খেজুর ধৌত করেন না বলেন এটার গায়ে রসুল সুল্লাহ আসালাম শহরের ধুলে লেগে আছে বিষয়টিকে আপনি কিভাবে দেখছেন খেজুর না ধুয়ে খেলে কি কোনো সব হবে আমার মা মদিনাকে খুব ভক্তি করেন খেজুর খাওয়ার সময় তিনি খেজুর ধৌত করেন না বলেন এটার গায়ে রসুল সাল্লাহ সাল্লাম শহরের ধুলে লেগে আছে বিষয়টিকে আপনি কিভাবে দেখছেন খেজুর না দই খেলে কি কোনো সব হবে না এটি কোনো সব তো হবেই না বরং তার দৃষ্টিভঙ্গি পরিবর্তন করা উচিত কারণ নবী করিম সাল্লাহ সাল্লামের শহরের ধুলা হলে সেটা আপনার আমা আমি খাবো ব্যাপারটা এরকম না আসলে নবী করিম সাদ্লাসমার প্রতি ভক্তি এটা তো ভালো মৌলিকভাবে তার সেই জিনিসটা প্রশংসনীয় যে তার ভিতরে নবীমের ভালোবাসা আছে ভক্তি আছে কিন্তু ভক্তি ভালোবাসা প্রকাশের ভুল পন্থা গ্রহণযোগ্য নয় নবী সাদ্লসলামের প্রতি ভালোবাসায় তার সুন্নাকে অনুসরণ করবো তার কথা মেনে চলবো সেটি ঠিক আছে কিন্তু তাই বলে তার মদিনা শহরের ধুলা দেখে সেটা আমি আহ গায়ে মাখাবো তাহলে মদিনা শহরের না পাককে আমি পাক মনে করবো কিনা ডেফিনেটলি সেটি করব না তো অপরিচ্ছন্নতাকে আমি পরিচ্ছন্ন মনে করে কোনো কারণ নেই নবী সাল্লাহ সাল্লাম তো পবিত্র থাকতে বলেছেন এবং আমাদেরকে হাত ধুয়ে খেতে বলেছেন তাহলে মদিনায় গেলে কি আমার হাতে ধুলা থাকলে আমরা না ধুয়ে খাবো অবশ্যই খাবো না অতএব এ সমস্ত বিষয় থেকে পরিষ্কার বোঝা যায় যে আপনার আম্মা যে দৃষ্টিভঙ্গি থেকে এটিকে সঠিক মনে করছেন সেটি ভুল এইচ এম আলী আহমেদ লিখেছেন অনেক সময় চার রাখাতে বিশিষ্ট ফরজ নামাজ কোন কারণবশত একা পড়ার সময় আমি তৃতীয় চতুর্থ রাখাতে ফাতে পড়ার পর ভুলে বিসমিল্লা পড়ে ফেলি এই জন্য কি সেদেশ দিতে হবে উত্তর না এখানে আপনাকে সেদেশ দিতে হবে না পরে অঞ্জিলা খাতুন আপনি লিখেছেন এই থেকে চার রাখাত বিশিষ্ট ফরজ নামাজের তৃতীয় রাখাতে ভুলে যদি সুরা ফাতেহার সাথে অন্য কোন সুরা পড়ে ফেলি তাহলে নামাজ হবে কিনা চার রাখাত বিশিষ্ট ফরজ নামাজের তৃতীয় রাখাতে সুরা ফাতেহার পর অন্য কোন সুরা আপনি পড়ে ফেললে নামাজ হয়ে যাবে নামাজ হবে না ব্যাপারটা সেই লেভেলের না ফারুক আব্দুল্লাহ লিখেছেন যে যেখানে এখন শিক্ষা ও সভ্যতার তাদের কাছে দিনের দাওয়াত পৌঁছেনি মৃত্যুর ভ মৃত্যুর পর তাদের হিসাব কিসের ভিত্তিতে হবে এ বিষয়ে আমরা এর আগে বহুবার প্রশ্নের উত্তর দিয়েছি এরকম কোনো জায়গা যদি থাকে যেখানে দিনের কোনো দাওয়াত পৌঁছেনি কোনো মানে আল্লাহর দিন দাওয়াত কিছুই কোন মানুষ যদি থাকেন পৃথিবীতে তাহলে সেক্ষেত্রে তাদের ময়দানে জিজ্ঞাসা হবে শুধুমাত্র অস্তিত্ব যে তারা সৃষ্টি দেখে এর কোন স্রষ্টা আছেন এতটুকু তারা বিশ্বাস করেছে কিনা বা জেনেছে কিনা জাস্ট এটুকু এর বাইরে কোনো এবাদত বন্দিগি শরীয়ত হালাল হারাম কোনো বিষয়ে তারা জিজ্ঞাসাবাদ হবে না যেহেতু সেগুলোর দাওয়াত তাদের কাছে পৌঁছায়নি আল্লাহ তালা যেহেতু তাদেরকে বিবেক দিয়েছেন বুদ্ধি দিয়েছেন সুস্থ বিবেক বুদ্ধি এটা দিয়ে আল্লাহ সৃষ্টি জগৎ দেখে আহ এর যে একজন স্রষ্টা আছেন মহান স্রষ্টা শুধুমাত্র এইটুকু আহ তাদের উপলব্ধিতে থাকা তাদের বিশ্বাসে থাকা এটা অপরিহার্য সে বিষয়ে তাদের জিজ্ঞাসাবাদ করা হবে এমনি রুবেল আপনি আমাদের ইউটিউব চ্যানেলে প্রশ্ন করেছেন নামাজ পড়ার সময় প্রায় দেখা যায় কত রাকাত পড়ছি ভুলে যাই অনেক চেষ্টা করেও মনে করতে পারি না তখন নিজের প্রতি খুব রাগ হয় এবং নিয়ম ছেড়ে দিয়ে আবার পুনরায় নামাজ শুরু করি এক্ষেত্রে আসলে আমার করণীয় কী নামাজ পড়ার সময় কত রাকাত পড়েছে এটা নিয়ে ভুলে যাওয়া এটা আমাদের সমাজে এখন একটা ব্যাপক আপনার মানুষের মধ্যে সমস্যা দেখা যায় এবং এ সমস্যার মূল কারণ হলো যে আমাদের মনোযোগ মনসংযোগ এখন আর আমরা কোথাও খুব বেশি সময় ধরে রাখতে পারি না এটা বড় ধরনের একটা অবনতি আমাদের বলতে পারি তো এর কারণে কোনো কাজে সফলতা পাওয়া অনেক কঠিন হয় কারণ মনোসংযোগ ছাড়া কোনো কিছুতে মানুষ অগ্রসর হতে পারে না তো এ পর্যায়ে আপনি যদি নামাজের মধ্যে মনোযোগ ধরে রাখতে চান তাহলে সেক্ষেত্রে উপায়গুলো আপনাকে অবলম্বন করতে হবে মোবাইল ইত্যাদির ব্যস্ততা নামাজের অনেক আগে থেকে বন্ধ করে ফেলতে হবে নামাজের পূর্ণ মনোযোগী হওয়ার চেষ্টা করতে হবে প্রতিটা রোপণ খুব দীর্ঘ সময় নিয়ে করার চেষ্টা করতে হবে কি পড়ছি কি বলছি নামাজে সেগুলো বুঝে বুঝে পড়ার চেষ্টা করতে হবে এগুলো লক্ষ্য রাখতে হবে ইনশাআল্লাহ এখন কত রাকাত প্রয়োজন এটা যদি আপনি দ্বিধায় প্রয়োজন তাহলে সেক্ষেত্রে আপনি দেখবেন আপনার মনের প্রাবল্য কোন দিকে হয় যদি আপনার মন কোনো একটাকে সায় দেয় যে আমার মনে হচ্ছে এইটা হওয়ার সম্ভাবনা অনেক বেশি অর্থাৎ ধরা যাক তিন এবং চার নিয়ে সন্দেহ হচ্ছে তো চার হওয়ার সম্ভাবনায় বেশি তাহলে আপনি চারকেই ধরে নেবেন এবং শেষে সেদা দিয়ে নেবেন আর যদি আপনার মনে হয় তিন হওয়ার সম্ভাবনা বেশি তাহলে তিনকে আপনি ধরে নেবেন ধীরে ধরে সেদা দিয়ে নেবেন আর যদি তিন এবং চার নিয়ে সন্দেহ হয় এবং আপনি ঠিক মাঝামাঝি পর্যায়ে দাঁড়িয়ে থাকেন তিন বা চার কোনো দিকে আপনার মনের ঝোঁক বেশি না হয় আপনি একেবারে ঠিক মাঝখানে দাঁড়িয়ে থাকেন কোনো দিকেই মন ঝুঁকছে না তাহলে সেক্ষেত্রে আপনি কমটা ধরে নেবেন ধরে ধরে নিয়ে আপনি নামাজ শেষ করে শেষে দিয়ে নেবেন তাসিমা একটা লিখেছেন চেহারা সৌন্দর্য বৃদ্ধির জন্য কোনো আমল আছে কিনা চেহারা সৌন্দর্য বৃদ্ধি এটার জন্য ইমানদারের খুব বেশি চিন্তা বা টেনশনের বিষয় নেই যার এটা জন্য কোনো কড়া দিছে বা তার কোনো আমল আসলে নেই আহ একজন ইমানদার তিনি তার আমল এবং কর্মকে সুন্দর করার চেষ্টা করবেন চেহারা আল্লাহ তাল্লাহ যেভাবে দিয়েছেন সেটাকে শুধু যত্ন করবেন এটাকে আরও সৌন্দর্য বৃদ্ধি করা ইসলামে নাজাইজ নয় কিন্তু এটা ইমানদারের কাছে কোনো গুরুত্বপূর্ণ আইটেমই না যে এটার জন্য কোনো হচ্ছে আলাদা করে কোনো দোয়া শিখাবে যাদের কাছে এই বিষয়গুলো তুচ্ছ বিষয়গুলো অনেক বড় যারা আখারাতে বিশ্বাসী নয় সেই মানুষগুলো সাধারণত এগুলো নিয়ে অনেক বেশি অরির থাকে অনেক বেশি তারা এগুলো নিয়ে প্রেশান থাকে তো চেহারা সৌন্দর্য বৃদ্ধির জন্য কোনো উপায় অবলম্বন করলে সেটাকে আমি হারাম বলছি না কিন্তু এইটাকে আহ ইসলাম এত বড় করে দেখে না যে এটার জন্য আলাদা কোনো আমল দিবে আমল দিবে তো তখন যখন জিনিসটা খুব গুরুত্বপূর্ণ হবে তো যাই হোক এটার জন্য আলাদা কোনো দোয়া বা কথা কোনো যে কোথাও বলা হয়নি তবে আপনি যদি মনে হয় যে আপনার চেহারাতে এমন কিছু আছে যেটার কারণে আপনি অবহেলার শিকার অথবা অপমানের শিকার বা অবমূল্যায়নের শিকার সেক্ষেত্রে আল্লাহ তাদের কাছে আপনি সাধারণভাবে দোয়া করতেই পারেন অথবা বৈধ কোনো উপায় চেষ্টা করতে পারেন আমি বলছি যে যারা আহ চেহারা সৌন্দর্য বলতে আল্লাহ যা দিয়েছেন সেটা সেটা কোনো উল্লেখযোগ্য কোনো ত্রুটি নেই কিন্তু তারপরও সুন্দর তারা আরও সুন্দর করার পিছনে মরিয়া হয়ে থাকেন এবং এটার পিছনে লাখ লাখ টাকা খরচ করেন এবং এটার পিছনে লেগে থাকেন একটা পর্যায়ে পর্যন্ত এটা জায়জ আছে কিন্তু যখন সীমানা ছাড়িয়ে যায় তখন সেটা কিন্তু অপচয় এবং জায়জের পর্যায়েও চলে যায় সেটি মাথায় রাখতে হবে খোলাসা কথা হলো আপনার চেহারাতে যদি কোনো ত্রুটি থাকে যেটা আপনার সৌন্দর্যকে নষ্ট করে এবং সেটার কারণে আপনি সমস্যাগ্রস্ত থাকেন তো আপনি কোনো ট্রিটমেন্ট করতে পারেন আবার আল্লাহর কাছে দোয়াও করতে পারেন যে আল্লাহ আপনি আমার সমস্যা দূর করে দিন দোয়া আপনি ওপেন দোয়া আপনি আল্লাহর কাছে নিজের ভাষায় দোয়া করবেন সে আল্লাহ আল্লাহ রবুল্লাহ মিন আপনার দোয়া কবুল করতে পারেন আর দ্বিতীয়ত যদি এরকম পর্যায়ে না থাকে জাস্ট আপনার সৌন্দর্য যেটুকু আছে সেটাকে আরো বাড়াতে চান আপনি এটা আসলে ত্রুটিপূর্ণ কিছু নাই আরো সুন্দর করতে চান সেটাও আপনি করলে করতে পারেন কিন্তু আহ এটার জন্য খুব বেশি টাকা পয়সা ব্যয় করে যদি আপনি অপচয় সীমানা চলে যান সেক্ষেত্রে সেটা গুণ হবে আর আমল হিসাবে এক্ষেত্রে আল্লাহ তাদের কাছে আপনি দোয়া করতে পারেন তবে আহ নবী করিম সাল্লাম ফজল নামাজের জন্য যখন আহ নামাজের জায়গার দিকে যেতেন তখন একটা দোয়া পড়তেন আহ বিভিন্ন হাদিস দ্বারা বিভিন্ন দোয়ার কথা প্রমাণিত আছে ভিতরে একটা উল্লো আল্লাহ আলফি কলবিনুর আফি ওঝিনুর আল্লাহ আমার চেহারাকে আপনি আলোকিত করে দিন এটা অবশ্য বাহ্যিক সৌন্দর্য নয় এটা হলো ইমানের একটা নূর যেটা যেটা আপনার এই চামড়ার সৌন্দর্য নয় যেটা যেটার মধ্যে এক ধরনের লাবণ্য থাকবে এক ধরনের সৌন্দর্য থাকবে অভাবনীয় অকল্পনীয় এবং যে সৌন্দর্যটা একেবারেই আপনার অতি প্রাকৃতিক অতি সেটার জন্য আল্লাহ তালা কাছে আপনি করতে পারেন সেটা ভিন্ন বিষয় অনেকের ওজুর পর ওজুর পানি অনেকে ওজুর পর ওজুর পানি মোছেন না জিজ্ঞেস করলে বলে ওজুর পানি বরকতময় এর জন্য শরীরে শুকাচ্ছি তাদের বক্তব্য কতটুকু সঠিক অজুর পানি আমরা শুকাবো কিনা এর উত্তর হলো যে নবী করিম সাল্লা সাল্লাম ওজুর পানি কোনো একটা কাপড়ের টুকরা দিয়ে শুকিয়েছেন এরকম বর্ণা আছে আবার মাঝে মধ্যে রেখে দিয়েছেন এই বর্ণনাও আছে অতএব দুইটাই সমান পর্যায়ে তবে ঢালাওভাবে ওজুর পানি না শুকিয়ে আপনি আপনি যেন শুকে যায় শরীরে সেটার জন্য রেখে দেওয়া ব্যাপারে পরিষ্কার কোনো নির্দেশ করা হয়েছে নেই যে এটার ভিতরেই কল্যাণ আছে বরং নবী সাদ আল্লাহিস্লাম থেকে দুইটারই আমল পাওয়া যায়